আসসালামু আলাইকুম। আজকে মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপি হচ্ছে কষা মাংস ফ্রাই। এর জন্য 3 কেজি গরুর মাংস নিয়েছি আমি এখানে। মশলা দেওয়ার জন্য একটা পাতিলে মাংসগুলো নিয়ে নিলাম। গরম মশলা নিয়ে নিব কয়েক পিস করে। জয়ত্রী নিয়েছি, ব্ল্যাক পেপার, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, স্টার ফুল, দারচিনি, তেজপাতা, জয়ফল দিব হাফ, জয়ফল হাফ পাউডার করে নিলাম। সব গরম মশলাগুলো এখন দিয়ে দিব মাংসের উপরে। মিডিয়াম সাইজ 4 পিস পেঁয়াজ স্লাইস দিয়ে দিব। আদা রসুন বাটা 2 চামচ দিয়ে দিব। সরিষার তেল 1 কাপ পরিমাণ। পাউডার মশলা নিলাম, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা, ব্ল্যাক পেপার, সবগুলা বড় চামচের 1 চামচ করে দিয়ে দিলাম। সুন্দর করে সব মশলাগুলা মাংসের সাথে এভাবে মিক্স করে নেব। মিক্স হয়ে গেছে দেখুন বন্ধুরা। চুলায় বসিয়ে দিলাম। এরপর আমি আগে লবণ দিই নাই, মাংস পানি ছেড়ে দিবে, এই জন্য আমি এখন লবণ দিলাম। সুন্দরভাবে মাংসগুলো এইভাবে কষিয়ে বানিয়ে নেব। আধা ঘন্টা কষানোর পর মাংসগুলা এইভাবে এই পর্যায়ে এসেছে। 25 মিনিট পর এইভাবে ফাঁকছে। কষা মাংসগুলো এখন শেষ পর্যায়ে প্রায়। এরপরও সুন্দরভাবে মশলার সাথে আরেকটু বুনা করে নিব। দেখুন খুব সুন্দর একটা কালার আসছে। এরপর মাংসগুলো আমি সরাই নিব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিব, তেল দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ। তেল দেওয়া হয়ে গেছে। এরপর মাংস সবগুলা আমি ফ্রাই করে নিব। হালকা কালো করে ফ্রাই করে নিব। দেখুন খুব সুন্দর একটা ফ্রাই হইতে। এই তো কষা মাংস ফ্রাই রেডি হয়ে গেল। আপনারা ঘরোয়া পদ্ধতিতে চাইলে মাংস ফ্রাই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সুন্দর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সুস্থতা কামনা করি। দেখুন আমি এক পিস নিয়ে আপনাদের দেখাবো কত সুন্দর ফাঁকছে। দেখুন মাশাআল্লাহ জামিল, মাংসটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়েছে।